ও নাস্তিক না রে, তোমার প্রশ্ন করো, প্রশ্ন করো, প্রশ্ন করো, তোমার প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি। নাস্তিক ডাক দিয়ে বলতেছে, বলো বলো তোমার আল্লাহ দেখতে কেমন? কি বলছে বলেন? তোমার আল্লাহ দেখতে কেমন? নাস্তিকের এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য যুবক এই মজমার প্যান্ডেল থেকে একজনকে ডাক দিলেন যে আমি আল্লাহকে দেখাবো কেমন, আমার সৃষ্টিকর্তাকে দেখাবো কেমন, আসো আমার কাছে একজন আসো। একজন যুবক নির্দ্বিধায় উঠে আসলেন। আসার পরে যখন স্টেজের মধ্যে দাঁড়ালেন, বলতেছে, যুবক তুমি কি দেখতে চাও? বলে, আল্লাহকে দেখতে চাই, আল্লাহ কেমন? তোমাদের আল্লাহ যেহেতু আছে, আল্লাহকে একটু দেখাও। সঙ্গে সঙ্গে যুবক ভাই ওই নাস্তিকের গালের মধ্যে ওই যে যুবকটা এসেছে আল্লাহকে দেখার জন্য, তার গালের মধ্যে লাগিয়ে দিল চর। বলেন কি মারছে বলেন? চর মারার সাথে সাথে ওই নাস্তিক, ওই খ্রিস্টানের বাচ্চা গালের মধ্যে হাত দিলেন, হাত দিয়ে কান্না করতে শুরু করলেন। ওই ইমামে আজম আবু হানিফা ছোট বাচ্চা ডাক দিয়ে বলতেছে, নাস্তিক রে, ও নাস্তিক, তুমি কান্না করো কেন? বলতেছে, কান্না করার কারণ হলো তুমি যেই চর দিয়েছো, চরের ব্যথায় প্রচুর ব্যথিত হয়েছি, এই চর খেয়ে আমার গালের মধ্যে ব্যথা অনুভব হচ্ছে, শরীরের মধ্যে ব্যথা অনুভব হচ্ছে, এই জন্যই কান্নাকাটি করতেছি। তখন ডাক দিয়ে বলতেছে, যুবক রে, তুমি যে তুমি যেই মার খেয়েছো, ব্যথা পেয়েছো, ব্যথাটা কেমন একটু আমাকে দেখাও, ব্যথাটা কেমন বলেন, তোমার ব্যথা আমি দেখতে চাই, নয়তো বা কোনো বিচার হবে না। তোমার ব্যথাটা আমার সামনে একটু উপলব্ধি করাও, একটু দেখার ব্যবস্থা করে দাও, তাহলে আমি আমার রবের পরিচয় তোমার সামনে তুলে ধরবো, আমি আমার রবকে দেখানোর ব্যবস্থা করব। যুবক, ওই নাস্তিক যুবক ডাক দিয়ে বলতেছে, আল্লাহ তার ব্যথা দেখানো যায় না। বলেন কি করা যায় না? ব্যথা দেখা যায় না, ব্যথা দেখা যায় না। ডাক দিয়ে বলতেছে, নাস্তিক রে, যেমন ভাবে ব্যথাকে দেখা যায় না, উপলব্ধি করা যায়, অনুধাবন করা যায়, বোঝা যায় ব্যথা করে, ঠিক তেমনি ভাবে মুসলমানদের আল্লাহকে কখনো দেখা যায় না। আরো জোরে বলেন আল্লাহ। মুসলমানদের আল্লাহকে দেখা যায় না, কিন্তু মুসলমানরা প্রতিদিন অনুভব করে আল্লাহ তাআলা দুনিয়ার দিকে আছেন, কারণ আসমানে সূর্য উঠছে মানে আল্লাহ তাআলা আছে, দুনিয়া সচল আছে আল্লাহ তাআলা আছে, দিন হয় আল্লাহ আছে, রাত হয় আল্লাহ আছে কি নাই? সব কিছুর নিদর্শন পরিচয় করিয়ে দেয় আমার রব আছেন, আমার রব ছাড়া এই দুনিয়া চলতে পারে না। ঠিক যেমনি ভাবে তোমার ব্যথা দেখা যায় না, ঠিক তেমনি ভাবে মুসলমানদের আল্লাহকেও দুনিয়ার কর্ণচক্ষু দিয়ে দেখা যায় না, দুনিয়ার চক্ষু দিয়ে দেখা যায় না। আল্লাহকে দেখবো তো জান্নাতের মধ্যে, কোন আল্লাহু আকবার। চার নম্বর প্রশ্ন হলো, পাঁচ নম্বর প্রশ্ন হলো, বেঈমান কি বলতেছে? বেঈমান দেখ, ও নাস্তিকের বাচ্চা, তুমি তোমার প্রশ্ন করো, প্রশ্ন করো, আমি তোমার প্রত্যেকটা প্রশ্নের জবাব দেব। পাঁচ নম্বর প্রশ্ন বলতেছে, আমি তো শুনেছি মুসলমানদের একজন প্রিয় মানুষ আছে, তার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। মুসলমানদের একজন প্রিয় মানুষ আছে, মুসলমানদের লিডার আছে, মুসলমানদের নেতা আছে, তার নাকি তার নাম নাকি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুনেছিলাম মুসলমানদের নবী নাকি আল্লাহ তাআলার সাথে মেরাজ করেছে। কি করেছে বলেন? মেরাজ করেছে, আল্লাহর সাথে সাক্ষাৎ করেছে। কোন রাস্তা অনুসরণ করে, কোন রাস্তা দিয়ে আল্লাহ তাআলার সাথে দিদার করেছে? কন্যা সুবহানাল্লাহ। আমি দেখতে চাই, যদি প্রমাণ দিতে পারো বলবো মুসলমান ধর্ম হক ধর্ম, মুসলমান ধর্ম সত্য ধর্ম, মুসলমান আল্লাহ প্রদত্ত ধর্ম। কথা বলেন। এই প্রশ্ন ছেড়ে দিয়েছে ওই যুবক ইমামে আজম আবু হানিফা, ছোট মানুষ, দশ এগারো বারো বছরের যুবক, সন্তান ডাক দিয়ে বলতেছে, নাস্তিক শোনো, তোমাকে এই প্রশ্নের জবাব দেওয়ার পূর্বে আমাকে একটা পরীক্ষা করতে হবে। বলে কি পরীক্ষা? বলে একটা ডিমের প্রয়োজন, ডিমের দরকার, ডিম। কি বলেন? তখন তিনি কি করলেন যে বিশ বাইশ দিনের মধ্যে মুরগির বাচ্চা ফুটে, ফুটে কিনা বলেন? কারণ বিশ দিন একুশ দিনে একটা মুরগির নিচ থেকে একটা ডিম নিয়ে আসছেন। ওই ডিম নিয়ে এসে নাস্তিকের কানের মধ্যে ধরছেন আর নাস্তিককে বলতেছে, এই ডিম থেকে কি কোনো আওয়াজ আসতেছে? নাস্তিক বলতেছে হ্যাঁ। কিসের আওয়াজ? মুরগির বাচ্চার আওয়াজ। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। যুবক ডাক দিয়ে বলতেছে, ইমামে আযম ডাক দিয়ে বলতেছে, যুবক রে, মিথ্যা বলেছ, মিথ্যা বলেছ। এই ডিমের ভিতরে কেমন করে মুরগির বাচ্চা ঢুকছে? আল্লাহু আকবার কয় না? কেমন করে ঢুকছে একটু দেখাও। কয় এটা দেখা যায় না, এটা কোন রাস্তা দিয়ে গেছে এটাও দেখা যায় না, কিন্তু আমরা জানি এটার মধ্যে মুরগির বাচ্চা আছে। কথা বলেন ঠিক কিনা? ওই নাস্তিককে ডাক দেব, নাস্তিক মুসলমানরা এই স্বপ্ন লালন করে, এই ঈমান লালন করে, ইয়াকিন লালন করে মুসলমানদের নবী আল্লাহ তাআলার সাথে দিদারে গিয়েছে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা চাইলে কোনো রাস্তার প্রয়োজন হয় না। জোরে কয় না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যেভাবে পছন্দ করেছেন, যেই পদ্ধতির মাধ্যমে, যেই কাইফিয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা তার হাবিবকে চেয়েছেন, ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলার আরশে আজিমের মধ্যে আল্লাহ তাআলার দিদারের জন্য আমার নবীকে ডেকেছে। ঠিক যেমনি ভাবে মুরগির ডিমের ভিতরে বাচ্চা ঢুকতে রাস্তার প্রয়োজন হয় না, আমার আল্লাহর কাছে যাইতে আমার নবীর কোন রাস্তার প্রয়োজন হয় না। আল্লাহু আকবার। ওই সময় হাজারো লক্ষ লক্ষ বেঈমান লোক মুসলমান ধর্মকে দুনিয়া থেকে বিদায় করতে চেয়েছিল, কিন্তু বিদায় করবে তো দূরের কথা, ওই জায়গার মধ্যে হাজারো হাজারো নাস্তিক বেঈমান আল্লাহ রাসূলের কালিমা পড়ে আল্লাহ তাআলা তাওহীদের বাক্যকে সাক্ষ্য দিয়ে সঙ্গে সঙ্গে কালিমা পড়ে মুসলমান হয়েছে। কোন আল্লাহু আকবার। এই জন্য যুগে যুগে যত নাস্তিক বেঈমান মুসলমানদেরকে, ইসলাম ধর্মকে দুনিয়া থেকে বিদায় করতে চায়, আমরা বলতে চাই, আমরা বলতে চাই, তোমরা কশিন কালেও আগেও পারো নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। মুসলমান ছিল, মুসলমান থাকবে, ইসলাম ছিল, ইসলাম থাকবে, আমার নবীর মহব্বত ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে, তোমরা কখনো বিনষ্ট করতে পারবে না। কথা বলে ঠিক কিনা? সম্মানিত প্রিয় হাজিরিন, আল্লাহ রাসূলের হাদিস, শেষ জামানায় এসেছি, ইন্নাকা ফি জামানিন মান তারাকা ফীহি উসবা উমির হালাকা। আল্লাহর হাবিব কতটুকু মহব্বত করেন আমাদেরকে, ডাক দিয়ে বলে, ও আমার উম্মতের দল, শোনো, আমার সাহাবীদের কথা শোনো। আমার সাহাবীরা এমন একটা যুগ অতিবাহিত করেছে, এমন একটা যুগের মধ্যে পদার্পণ করেছিল, যেই সময় আমি হাবিব ছিলাম, আমি থাকার কারণে তাদের আমলগুলোকে শুনেন, আমলের কোন কোন আমলের দশ ভাগের এক ভাগ ছেড়ে দিলে তারা কি হালাকা, ধ্বংস হয়ে যাইত। আর আমার রসুল সাহাবীদেরকে বলতেছে, শেষ পর্যায়ে আমার কিছু উম্মত আসবে দুনিয়ার মধ্যে, যারা আমাকে দেখবে না, যারা আমার কাউকে সাহাবীদেরকে দেখবে না, তোমাদেরকেও দেখবে না, তাদের জন্য সুম্মা ইয়াতি জামান, তাদের জন্য বলতেছে মান আমিলা ফীহি বিউশরি মা উমির নাজা, যদি কোনো আমলের এক দশমাংশ মেনে নেয়, আমি আল্লাহ, আমি রসুল বলতেছি, তারা নাজাত পেয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। এই জন্য রসুলের ভালোবাসা, আজমত, সম্মান, এই মাহফিলের ভালোবাসা, আজমত, সম্মান, আজকের মাহফিল কোরআনের মাহফিলকে সমর্থন করে যদি বসতে পারতাম, আসতে পারতাম, হয়তো আল্লাহ তাআলা এই মজমাকে কেন্দ্র করে আমাকে আপনাকে মাফ করে দিতেন।